আল্লাহ রাব্বুল আলামিন জানান, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন্নাস, মানুষের হেদায়াতের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তোমরা মানুষকে হেদায়াত করবা, মানুষকে তোমরা পথ দেখাবা। এই পথ দেখানোর মাধ্যমে তোমরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে। পথ দেখাইবা কেমনে? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে তোমরা বারণ করবে। তিন নম্বর, ওয়া তুমিনুনা বিল্লাহ, আর তোমরা নিজেরাও আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করিয়া নিজেরা আমল করবে। তাহলে নিজেরা যদি আমল করতে পারো, অপরকে যদি সৎ কাজের আদেশ করতে পারো, অসৎ কাজ থেকে যদি বারণ করতে পারো, আল্লাহ বলেন আমি আল্লাহর খাতায় তোমরা শ্রেষ্ঠ জাতি বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। তাহলে শ্রেষ্ঠত্ব অর্জন যদি করতে হয়, সৎ কাজের আদেশ করা লাগবে, অসৎ কাজ থেকে বারণ করা লাগবে। সৎ কাজের আদেশ আমাদের করার দরকার আছে না নাই? জোরে বলে। যেই ব্যক্তি নামাজ পড়ে না, ওই ব্যক্তিকে নামাজের আদেশ করার দরকার আছে না নাই? যেই ব্যক্তি সুদ খায়, ঘুষ খায়, ওই ব্যক্তির সুদের থেকে নিষেধ করা লাগবে, ওই ব্যক্তিকে ঘুষের থেকে নিষেধ করা লাগবে। যেই সমস্ত স্কুলে মেয়েদের ড্যান্স চালানো হয়, মেয়েদেরকে নাচানো হয় প্রতিযোগিতার নামে, এই নাচের বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? আজকের সমাজে আমরা দেখি বার্ষিক ক্রীড়ার নামে স্কুল কলেজগুলোতে মেয়েদেরকে নাচানো হয়, মেয়েদের দৌড়ের প্রতিযোগিতা করা হয়, আর এই নাচগুলো বিভিন্ন যুবকেরা দেখতে থাকে, অনেক মানুষ এই নাচ উপভোগ করে। আমার ভাইরা একটু বলেন তো, মেয়েরা স্কুলের মধ্যে কলেজের মাঝে এই যে প্রকাশ্যভাবে নাচানাচি করে, এই কাজটা আল্লাহর দৃষ্টিতে সঠিক না বেঠিক? সবাই বলেন। তাহলে এই বেঠিক কাজ করা যাবে নাকি দূরে থাকতে হবে? এই কাজ থেকে নিষেধ করা লাগবে।
এরপরে মেয়েরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্কুলে, বিভিন্ন জায়গায় মেয়েদের ফুটবল খেলার আয়োজন করে। গত কয়েকদিন আগে আমি দেখতে পেলাম ওই যে জয়পুরহাটে মেয়েদের ফুটবল খেলার আয়োজন করেছে, ওই জায়গায় তৌহিদি মুসলমানেরা এই ফুটবল খেলা বন্ধ করে দিয়েছে। তার কয়েকদিনের মধ্যেই ইউনে গিয়া, সরকারি বাহিনী গিয়া, পুলিশ বাহিনী গিয়া আবার খেলাটা চালু করেছে। আমার ভাইরা আওয়াজ দেন তো, হাফ প্যান্ট পরিয়া, ওড়না ছাড়া শুধুমাত্র একটি গেঞ্জি গায়ে দিয়া যেই সমস্ত মেয়েরা পরপুরুষের সামনে ফুটবল খেলে, এইভাবে তাদের তাদের শরীর প্রদর্শন করে, এই ফুটবল খেলা ইসলাম সমর্থন করে নাকি নাজায়েজ করে? জোরে বলে। তাহলে এই ফুটবল খেলা করতে দেওয়া যাবে নাকি বন্ধ করা লাগবে? সবাই বলেন। এই ফুটবল খেলা চলতে দেওয়া যাবে না। বাংলার স্বৈরাচারেরা মনে রাখো, বিগত যেই সরকার এত জুলুম করেছে, আজকে তার পরিণতির দিকে তাকায়া দেখো। এই যে গতকাল শেখ মুজিব আর শেখ হাসিনার কেন্দ্র, ওই যে ঢাকার গুলশানের বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওবায়দুল কাদের সহ আরো যত নেতা আছে, কত প্রভাবশালী নেতা ছিল, ওই যে নারায়ণগঞ্জের শামীম ওসমান বলেছিল আসো খেলা হবে। কি বলছিল? খেলা হবে। আজকে শামীম ওসমানের খবর নাই। আল্লাহ কিছুদিন মানুষকে ক্ষমতা দিয়ে দেখে তুই কত বাড়া বাড়তে পারিস, আমি একটু দেখতে চাই। সময় যাবে আর তোর খেলা আল্লাহ দেখাইয়া দিব। আহারে কি ক্ষমতা! ওই ময়মনসিংহের একজন নারী বলেছিল, ভয় ও আওয়ামী লীগকে ভয় পায়, ভয় ও আওয়ামী লীগকে কি করে? মতিয়া চৌধুরী ভয় আওয়ামী লীগকে নাকি ভয় পায়। এই মহিলা আল্লাহর দুশ্মন। পাঁচ আগস্টের পরে যখন এই ফ্যাসিস্ট সরকারের পতন হলো, তখন এই মহিলা এই পতন দেখে বুঝতে পারছে আমার অবস্থা শেষ, সাথে সাথে মারা গেছে। কি হয়েছে? এ বিদায়। যেই মানুষগুলো এত ক্ষমতা দেখাইলো, যেই ছাত্রলীগ রোডে ঘাটে দাপিয়ে বেরিয়েছে বেরিয়েছিল, যেই ছাত্রলীগ আলেম উলামাদেরকে কুলাঙ্গার বলেছিল, যেই ছাত্রলীগ হুজুরদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিল, আজকে সেই সমস্ত এই সেই সমস্ত বোকা ছাত্রলীগ আজকে তাদের কোনো অস্তিত্ব এই বাংলার জমিনে নাই। ঠিক কিনা যারা বলে?
তারা মনে করেছিল আমাদের পিছনে পুলিশ বাহিনী আছে, তারা মনে করেছিল আমাদের পিছনে আর্মি আছে, আমাদের পিছনে নেতা গোতা আছে, যার কারণে তারা রাজপথ দাপিয়ে বেরিয়েছিল, মামুনুল হককে জেলে ঢুকিয়েছিল, সাইদিকে জেলে ঢুকিয়েছিল। আর যখন পাঁচ আগস্টে তাদের নেত্রী পালিয়ে গিয়েছে, সেই সময়ে এই সমস্ত ছাত্রলীগ কুলাঙ্গারের বাচ্চাগুলার এই দেশের মধ্যে জায়গা হয় নাই, ইঁদুরের গর্তে লুকিয়েছে। আসো খেলা হবে, পারলে এখন আসো মিয়া, আসো আসো, একবারে চোদ্দ শিখে ঢুকাইয়া দিব একবারে, ঠিক কিনা বলে? ইঁদুরের বাচ্চাগুলা ষোলোটা বছর জ্বালিয়েছি সে দেশের মানুষকে, ইঁদুরের বাচ্চা তোরা, পারলে এখন আয়, ঠিক কিনা? খুব জ্বালাইছো, মাহফিলে মাহফিলে বাধা, উস্তাদ হুজুরদেরকে জেলের মধ্যে ঢোকানো, আর নাম ধরে ওই সাদ্দাম ছাত্রলীগের এই কুলাঙ্গার নাম ধরে ধরে ওলামাদের বিরুদ্ধাচরণ করেছে। ওদেরকে আগেও বলা হয়েছে তোদের পিছনে পুলিশ আছে, তাই তোরা লাফাচ্ছিস, পারলে পুলিশ ছাড়া মাঠে আয়। যেই পুলিশ শেষ ওদের মাঠও শেষ। এখন আর আসে না। এখন ফেসবুক কি লেখে জানেন? আবার ফিরে আসবে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে। কি রূপে? তাই এখন আয়, ভয়ঙ্কর রূপে এখন আয়, আসবে, আসো, এখন আসো। তোমাদের তো বিল্ডিং ভাঙ্গা হলো, তোমাদের আপার বিল্ডিং ভাঙ্গা হলো, কই তোমাদের কি তো খুঁজে পাওয়া গেল না। গেছে, আসছে, একটাও আসছে, কেন আসো নাই? এত ক্ষমতা তোমরা, তোমরা মাঠের খেলোয়াড়, কেন নাই মাঠে বলো? কেউ নাই। যেই উবাইদুল কাদের কথায় কথায় মানুষকে হুমকি দিয়েছে, তার কোনো খবর আছে বলেন? যেই শামীম ওসমান মাঠে ময়দানে হুঙ্কার দিয়েছে আসো খেলা হবে, তার কোনো খবর আছে বলেন? কোনো খবর নাই। এই জন্য ক্ষমতার বাহাদুরি দেখাবেন না। আল্লাহ রব্বুল আলামিন জানান, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহু আকবার বলে, সব কিছুর উপরে ক্ষমতাবান। জোরে বলেন কে? আমার আল্লাহ পূর্বেও যেমন ক্ষমতার অধিকারী ছিলেন, এখনো সেই ক্ষমতার অধিকারী আছেন, ভবিষ্যতেও ওই ক্ষমতার অধিকারী আমার আল্লাহ থাকবে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, আল্লাহর ক্ষমতার কখনো কমতি হয় না। এই জন্য মানুষদেরকে আল্লাহ বলে দিয়েছেন, মানুষেরা তোমরা ক্ষমতার বড়াই করো না, কারণ তোমরা হলে দুর্বল, আমি আল্লাহ হলাম সবল। তোমরা হলে ফকির, আর আমি আল্লাহ হলাম ধনী। ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আল্লাহুল গনিয়্যু, আল্লাহ হলেন ধনী। ওয়া আনতুমুল ফুকারা, আর তোমরা হলে ফকির। ঠিক কিনা বলেন? সবচেয়ে ধনী কে? সেই আল্লাহর ক্ষমতা পূর্বে যেমন ছিল এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। ঠিক কিনা বলে? আল্লাহ বলেন ওয়াতানজিউল মুলকা মিম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান ক্ষমতা দেন, আর যাকে চান তার থেকে ক্ষমতা ছিনায় নেন। জোরে জোরে বলেন তো, সকল ক্ষমতার মালিক জোরে বলেন কে? নাকি জনগণ? কথা বলেন, জনগণ নাকি? না না, জনগণ ক্ষমতা না, আল্লাহ ক্ষমতার মালিক। আমার আল্লাহ ক্ষমতার মালিক বিধায় যেই ফ্যাসিস্ট সরকার ষোলোটা বছর ক্ষমতায় থাকার পরে একটা সময় মানুষ ধারণা করে নিয়েছিল এই সরকারকে আর নামানো যাবে না, এই সরকারের জুলুম নির্যাতন গুম খুম, আয়না ঘরের মধ্যে নির্যাতন, কোন হুজুর যদি হক কথা বলতো তারে নিয়ে জেলে ঢুকাইয়া দিত, হক কথা বললেই গুম করে ফেলতো, হক কথা বললেই র্যাব দিয়া গুম করে তাকে ক্রস ফায়ার দিয়া দিত। এই ধরনের অপব্যবহারের কারণে মানুষ ভীত হয়ে গেল, একটা হক কথাও কেউ বলতে চায় না তার ভয়ে। আল্লাহ বলেন আমি আল্লাহর একটা অস্ত্র। আপনারা জানেন নমরুদকে আল্লাহ ভালো কোনো মশা দিয়া মারে নাই, একটা ল্যাংড়া মশা দিয়া আল্লাহ নমরুদকে খতম করেছিলেন। ঠিক একইভাবে এই ফ্যাসিস্ট সরকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় কোনো অস্ত্র লাগে নাই, বরং একটা মুখ থেকে জবান দিয়া একটা শব্দ আল্লাহ বের করায়া দিয়েছে। সে খালি বলছিল রাজাকারের বাচ্চারা পাবে নাকি? কি বলছিল? ওরা পাবে না, রাজাকারের বাচ্চারা পাবে। এই এক কথাই আন্দোলন দাবানলের মতো জ্বলে উঠলো দাউ দাউ করে, আর গদি ছাড়তে বাধ্য হলো, যেটা তারা স্বপ্নেও কল্পনা করে নাই। ঠিক কিনা বলে? সর্বশেষ গতকাল শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল আমি নয়টায় লাইভে আসবো দেশবাসীর উদ্দেশ্যে। আল্লাহ বলে তুই লাইভে আসবি, তোর ধ্বংস অনিবার্য। আগের বার বলছিস রাজাকারের বাচ্চারা পাবে নাকি, একটা কথা বলছিলি, শেষ। এবার যেই লাইভে আসতে চাইছে মানুষজন আবার খেপে গেছে, ছাত্র জনতা খেপে গিয়েছে। যাওয়ার পরে ওদের চেলাচামুন্ডার যেই সমস্ত বাড়িঘর ছিল এই দেশে সবগুলো কালকে আর আজকে মিলায় ভেঙে ফেলাইছে। ঠিক কিনা বলে? আরো ভাঙবে সামনে।
বলেন, তাহলে এই যে এরা এত জুলুম নির্যাতন করেছে, আজকে কি তাদের কোনো অস্তিত্ব আছে?
বলেন, এই যে এরা এত নির্যাতন করেছে, আজকে কি তাদের কোনো অস্তিত্ব আছে?
বলেন। আমি ভাবি এই সব জিনিস যাহারে কয়েকদিন আগেও যাদের পিছনে কত পুলিশ ছিল, কত আর্মি ছিল, যাদের হাঁটার জন্য লাল গালিচা বিছানো হতো, যাদের পিছনে বিভিন্ন নারী পুরুষ জমাট বেঁধে যেত, আজকে সেই মানুষগুলো পলাতক, আজকে যাদের কোনো ক্ষমতা নাই।
বলেন, আমি ভাবি এইসব জিনিস যাহারে কয়েকদিন আগে যাদের পিছনে কত পুলিশ ছিল, কত আর্মি ছিল, যাদের লাল গালিচা বিছানো হতো, যাদের পিছনে বিভিন্ন নারী পুরুষ জমাট বেঁধে যেত, আজকে সেই মানুষগুলো পলাতক, আজকে তাদের কোনো ক্ষমতা নাই।
আজকে শেখ মুজিবের সমস্ত প্রতিকৃতি ভাস্কর্য ভেঙে ফেলা হলো, বত্রিশের বাড়ি ভাঙ্গা হলো, আজকে তাদের কোনো ক্ষমতা নাই।
শেখ মুজিবের সমস্ত প্রতিকৃতি ভাস্কর্য ভেঙে ফেলা হলো, বত্রিশের বাড়ি ভাঙ্গা হলো, আজকে তাদের ক্ষমতা নাই।
এই যে ক্ষমতা আল্লাহ ছিনায়া নিয়ে গেলেন, ফকির বানায়া দিলেন, আল্লাহ প্রমাণ করে দিলেন পৃথিবীর কেউ কোনো ক্ষমতার মালিক না, ক্ষমতার মালিক হলাম একমাত্র আমি আল্লাহ।
এই যে ক্ষমতা নিয়ে গেলেন, ফকির বানায়া দিলেন, প্রমাণ করে দিলেন পৃথিবীর কেউ কোনো ক্ষমতার মালিক না, ক্ষমতার মালিক হলাম একমাত্র আমি আল্লাহ।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন?
যদি তারা ক্ষমতার মালিক হতো তাহলে তারা আজকে এই দেশে থাকতো, ঠিক কিনা বলে?
ক্ষমতার মালিক হতো তাহলে তারা আজকে এই দেশে থাকতো, ঠিক কিনা বলেন?
কিন্তু পুলিশ শেষ, তারাও শেষ।
পুলিশ শেষ, তারাও শেষ।
এই জন্য ক্ষমতার বাহাদুরি করা যাবে?
বাহাদুরি করা যাবে?
জোরে বলেন, ক্ষমতার বাহাদুরি করা যাবে না।
জোরে বলেন, বাহাদুরি করা যাবে না।
আল্লাহর কাছে নত হয়ে থাকতে হবে, অহংকার করা যাবে না।
আল্লাহর কাছে নত হয়ে থাকতে হবে, অহংকার করা যাবে না।
যদি অহংকার করেন ধ্বংস হয়ে যাবে।
যদি অহংকার করেন ধ্বংস হয়ে যাবে।
তাহলে আমার ভাইয়েরা বলতেছিলাম, এই সবিগত সরকার থেকে শিক্ষা নেওয়া লাগবে।
ভাইয়েরা বলতেছিলাম, এই সরকার থেকে শিক্ষা নেওয়া লাগবে।
আজকে যারা স্কুলের ম্যানেজমেন্টে আছেন আপনাদেরকে উচ্চারণ করে দিতে চাই, মেয়েদেরকে আর নাচানো যাবে না।
আজকে যারা স্কুলের ম্যানেজমেন্টে আছেন আপনাদেরকে উচ্চারণ করে দিতে চাই, মেয়েদেরকে আর নাচানো যাবে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে? নাচানো যাবে?
নাচানো যাবে?
মেয়েদের ফুটবল খেলা এই বাংলার জমিনে হতে দেওয়া হবে না, ঠিক কিনা?
মেয়েদের ফুটবল খেলা এই বাংলার জমিনে হতে দেওয়া হবে না, ঠিক কিনা?
এই দেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশের মধ্যে একমাত্র ইসলামের আইন চলবে, ইসলামের বাহিরে অন্য কোনো শক্তিকে থাকতে দেওয়া হবে না।
এই দেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশের মধ্যে একমাত্র ইসলামের আইন চলবে, ইসলামের বাহিরে অন্য কোনো থাকতে দেওয়া হবে না।
বুকের রক্ত থাকতে জনগণ মেনে নেবে না, ছাত্র সমাজ মেনে নেবে না, ছাত্র সমাজ মানলেও তৌহিদ জনতা মেনে নেবে না।
বুকের রক্ত থাকতে জনগণ মেনে নেবে না, ছাত্র সমাজ মেনে নেবে না, ছাত্র সমাজ মানলেও তৌহিদ জনতা মেনে নেবে না।
এই দেশ থেকে অনতিবিলম্বে স্কুল কলেজ থেকে মেয়েদের নাচানাচি, মেয়েদের ফুটবল খেলা, মেয়েদের উলঙ্গপনা, বেহায়াপনা, এই সব জিনিস বন্ধ করা লাগবে।
এই দেশ থেকে অনতিবিলম্বে স্কুল কলেজ থেকে মেয়েদের নাচানাচি, মেয়েদের ফুটবল খেলা, মেয়েদের সব জিনিস বন্ধ করা।
আমি আপনাদের সামনে যেই আয়াত তেলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানান, হে উম্মত, তোমরা যদি শ্রেষ্ঠ হইতে চাও তোমাদেরকে আমি আল্লাহ একটা কাজ দিলাম, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে তোমরা নিষেধ করবা।
আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানান, হে তোমরা যদি শ্রেষ্ঠ হইতে চাও তোমাদেরকে আল্লাহ কাজ দিলাম, আদেশ করবা, অসৎ কাজ থেকে করবা, সৎ কাজের আদেশ হবে দামি, তোমরা হবে শ্রেষ্ঠ।
সৎ কাজের আদেশ করলে তোমরা হবে দামি, তোমরা হবে শ্রেষ্ঠ। সৎ কাজের আদেশ করতে গিয়া আমার নবী রক্তাক্ত হয়েছেন, আমার নবী রক্তে রঞ্জিত হয়েছেন।
সৎ কাজের আদেশ করতে গিয়া আমার নবী রক্তাক্ত হয়েছে, আমার নবী রক্তে রঞ্জিত হয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী যখন কালিমার প্রকাশ্য দাওয়াত দিতে গেলেন, জুলমাজাজ নামক বাজারে নবী গেলেন মদিনায়।
আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত দিতে গেলেন, নবী গেলেন
জুলমাজাজ নামক বাজারে মক্কায় যাওয়ার পরে নবী আমার সকল মানুষকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস
যাওয়ার পরে ইয়া
কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা তোমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহর বাইরে সফলতা নাই, লা ইলাহা ইল্লাল্লাহর বাইরে জাহান্নাম থেকে মুক্তি নাই। একমাত্র মুক্তি যদি আমি আর আপনি চাই তাহলে কালিমার ছায়া তলে আমাদের আশা লাগবে, কালিমা ছাড়া আমাদের কোনো উপায় নাই। নবী আমার এই ঘোষণা দিচ্ছিলেন জুলমাজাজ নামক বাজারে। এই ঘোষণা দেওয়ার পর পিছনে আরেকটা লোক নবীর পিছনে পিছনে যাচ্ছিল, যাইতে যাইতে বলছিল মানুষদেরকে লক্ষ্য করে, ইয়া আইয়ুহান নাস লা তাত্তাবিউ, হে মানুষেরা তোমরা এই ব্যক্তির অনুসরণ করো না। এইভাবে বলতেছিল আর নবীকে পাথর মারতেছিল, নবীকে আঘাত করতেছিল আর মানুষদেরকে লক্ষ্য করে বলতেছিল ইন্নাহু কাযযাব, এই লোকটা হলো মহা মিথ্যাবাদী, বড় মিথ্যাবাদী, নবীকে পিছনে পিছনে চলে। এই কথাটা একটা লোক বলতেছিল। আল্লাহর নবী কোনো কথাই কর্ণপাত করছিলেন না। নবী আমার দাওয়াত দিচ্ছিলেন বারবার বারবার বারবার। ঠিক এই সময়ে একটা লোক, যেই লোকটা হাদিস বয়ান করেছেন, ওই লোকটা পাশের মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, আরে ভাইরা, এই যে লোকটা বাজারের মধ্যে দাওয়াত দিচ্ছে, মানুষদেরকে আহ্বান করতেছে আল্লাহর দিকে, এই লোকটাকে আমি চিনলাম না। মানুষগুলো জবাব দেয়, এই লোকটা হলো আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ, আর তার পিছনে যেই ব্যক্তি তাকে জোরে জোরে পাথর মারতেছে, তাকে রঞ্জিত করে ফেলছে। মুহাম্মদ নবী পাথরের আঘাতে তিনার পা মোবারক রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছিল। মানুষগুলো ওই ব্যক্তিকে জানায়, পিছনে যেই ব্যক্তি তাকে পাথর মারতেছে মুহাম্মদকে, এই ব্যক্তি হলো তার চাচা আবু লাহাব, তার আপন চাচা আবু লাহাব। আবু লাহাব পাথর মারে আর মানুষকে ডাক দেয়া বলে, তার অনুসরণ করো না, সে বড় মিথ্যাবাদী, বড় মিথ্যাবাদী। এইভাবে বলছে। তারপরেও নবী দাওয়াত বন্ধ করে নাই, হকের দাওয়াত দিয়ে গেছে মানুষের মধ্যে। নবীর দাওয়াত দেওয়ার কারণে, নবীর রক্ত ঝরানোর কারণে আজকে সারা বিশ্বে এই যে মুসলমানেরা আমরা দেখতে পাই, শুধুমাত্র নবীর সৎ কাজের আদেশ করার কারণে, অসৎ কাজ থেকে নিষেধ করার কারণে দিনের বাণী আজকে এই পর্যন্ত ছড়ায়া গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনাদেরকে শেষ কথাটা বলে আমি বিদায় নিচ্ছি। সৎ কাজের আদেশ করতে রাজি আছি না নাই?
জোরে বলেন। স্কুলের মধ্যে যে ড্যান্সগুলা হইতেছে খেলা উপলক্ষে, দৌড় প্রতিযোগিতা হয়, এইগুলা আমরা বন্ধ করতে রাজি আছি না নাই? প্রত্যেকেই প্রত্যেকের এলাকায় স্কুলগুলোর কমিটিরে বলে দিবেন, নাচ করতে দেওয়া হবে না, দৌড়াদৌড়ি করতে দেওয়া হবে না, প্রয়োজনে মারামারি করবেন, প্রয়োজনে শহীদ করে ফেলাবেন, যেটা আসবে একদম শোয়া ফেলাবেন, তারপরেও নাচ করতে দেওয়া হবে না। ঠিক কিনা জোরে বলে? বাংলাদেশে মুসলমানদের দেশে মেয়েদেরকে দিয়ে বেহায়াপনা করাবা, ফুটবল খেলাবা, রক্ত থাকা পর্যন্ত মুসলমানেরা এই বেহায়াপনা মেনে নেবে না। ঠিক কিনা জোরে বলে?